আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নিউ মার্কেট থানা নতুন সদস্য সংগ্রহ এবং নবায়ন। আমার আসন ঢাকা 10। না না, আমি রবি ভাই এবং অসীম ভাইয়ের জায়গা দখল করতে আসিনি, আমার বসবাস ঢাকা 10। আমার সামনে উপস্থিত নেতৃবৃন্দ এবং মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ সবাইকে শুভেচ্ছা এবং নতুন সদস্য সংগ্রহে অভিনন্দন জানিয়ে শুধু দু একটি পয়েন্ট বলে শেষ করব, যেটা আমি আগেও বলেছি যে নতুন সদস্য সংগ্রহ করতে হলে আপনাদেরকে নবীনভাবে সাজতে হবে। আমরা পুরাতন, আমরা রাজপথের যোদ্ধা, আমাদের সার্টিফিকেটের দরকার নেই। আমরা এমনিতেই নিউ মার্কেট থানা গোল্ডেন জিপিএ প্রাপ্ত আন্দোলন সংগ্রামী। আমাদের নতুন সদস্য সংগ্রহ করতে হলে উদার হতে হবে, প্রথমেই উদার হতে হবে। নতুন মুখকে স্বাগত, নতুন বরকে যেরকম স্বাগত জানায়, ঠিক নতুন মুখকে আমরা সেভাবে স্বাগত জানাবো। একটা জিনিস মনে রাখবেন, যে পাপী তার সর্বাঙ্গের কোথাও না কোথাও পাপের চিহ্ন থাকেই। যে চোর, সে চুরি করার পরে কোনো না কোনো প্রমাণ রাখেই। তাই যদি নতুন সদস্যে কোনো আওয়ামী দূষক ঢুকে পড়ে, তার চলনে বলনে আচরণে কথাবার্তায় এমন একটা পয়েন্ট থাকবে যে আপনারা চিনতে পারবেন সে আওয়ামী লীগের দূষক। অনেক আন্তরিকতার সাথে অনেক জাঁকজমকপূর্ণভাবে নতুনকে স্বাগত জানাতে হবে, নয়তো নতুনরা ভয় পাবে। বিগত 16-17টি বছর নতুনদের ভিতরে যে আতঙ্ক তৈরি হয়েছে, সে আতঙ্ককে আপনারা আশায় ভরসায় ভরিয়ে দিতে হবে, তবেই আমরা নতুন সদস্য সংগ্রহ করতে পারবো। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছেন, দুর্দিনে যারা চরিত্র হারায় না আর সুদিনে যে ছেড়ে যায় না, তারাই হচ্ছে সবচেয়ে বড় সংগ্রামী এবং কর্মী। আমরা এই অডিয়েন্সে এবং অডিয়েন্সের বাইরে যারা আছেন, আমরা প্রমাণ করেছি 17 বছর আমরা ছেড়ে যাইনি, মানে কি 70 বছর 700 বছরেও আমরা এই বিএনপি ছেড়ে যাব না। আমরা এই বিএনপির সাথে কখনো বেইমানি করিনি, বেইমানি করব না। এই চোখগুলো, এই ব্রেনগুলো, এই বডিগুলো বেইমানির কোনো বডি নয়, এইগুলো সাচ্চা বিএনপি। তাই আজকে সংক্ষিপ্ত বক্তব্যে আমি এতটুকুই বলছি, সবাইকে ধন্যবাদ। আসুন নতুনকে স্বাগত জানাই। আমরা তো আছি সেই নতুনের উদ্যমে ইনশাআল্লাহ সামনের নির্বাচনে সবচেয়ে বেশি ভোট পাবে নতুনদের কাছ থেকে ধানের শীষ। ধানের শীষ is a brand, you are a brand. আর শেষ কথা, চাঁদের কিন্তু নিজস্ব কোনো আলো নেই, যার সূর্যের থেকে আলো ধার করে। আমরা এখানে যারা আছি, আমরা মঞ্চে যারা আছি, এবং এই আমি শাহিনুর নার্গিস, আমাদের নিজস্ব কারো আলো নেই। নেতৃত্ব, দল, দলের হাইকমান্ড যার মাথায় হাত রাখে সেই কিন্তু সূর্যের আলো থেকে চাঁদের আলোতে আলোকিত হয়। আপনারা রাজপথের যোদ্ধারাই একদিন সম্মানিত নেতৃবৃন্দের আশীর্বাদে মাথার উপরে হাত রেখে আমরাও ধানের শীষের আলোকে আলোকিত করব, আমরা নিজেরাও নেতৃত্বের আলোকে আলোকিত হব ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ শাহিনুর নার্গিসকে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, যিনি দীর্ঘদিন ধরে এই ঢাকা মহানগর দক্ষিণের ৪ নম্বর টিমের দায়িত্ব পালন করে যাচ্ছেন এবং আপনাদের নিউ মার্কেট থানা বিএনপির প্রত্যেকের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত সেই প্রিয় নেতা আব্দুল সাত্তার ভাই এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি আয়োজিত নিউ মার্কেট থানা বিএনপির নতুন সদস্য সংগ্রহ এবং নবায়ন কার্যক্রমের আজকের এই।